সন্ধ্যার সময় ভাবছো কি নাস্তা বা টিফিন বানাবে, কোনো ভাবার প্রয়োজনে ঝটপট এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারো। তো দেখো আমি 1.5 কাপ ময়দা দিয়ে দিলাম বড় কাপ দিয়ে, আর একটু লবণ আর একটু তেল দিয়ে এখন আমি এটা ভালোভাবে মেখে নেব। তোমরা যদি মনে করো খুব তাড়াহুড়া কোথাও যাবে, আমার এখন একটু নাস্তা খেতে হবে, তো আমরা এটা মাত্র 10 মিনিটে আমরা এই সুস্বাদু নাস্তাটা তৈরি করতে পারি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি ভিডিওটা দেখে খুব ভালো লাগবে। আর খুব টেস্টি কিন্তু নাস্তাটা, আমার কাছে খুব টেস্টি লেগেছে নাস্তাটা, তো তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো দেখো এখন দিয়ে দিলাম গরম জল, আর গরম জল দিয়ে আমি এটা এখন ভালোভাবে মেখে নেব সফট করে, কারণ গরম জল দিয়ে মাখলে মাখাটাও সফট হবে, খেতেও ভালো হবে, আর যখন আমি এটা ভাজবো তখন একটু সফট হবে, ফুলবে। তো চলো আমার এখন মাখা হয়ে গেছে, আমি এখন ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। ততক্ষণে আমি আলুর পুরটা তৈরি করব। তো দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসা দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। এখন আমি আলুর পুর তৈরি করব। তো এখন আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো কী কী লাগছে তোমরা একটু দেখো। পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর যেগুলো দিচ্ছি এটি অবশ্যই এটি সবার ঘরে রান্নাঘরে সব সময় থাকে। আর দিয়ে দিলাম দেখো আদা কুচি। আদা কুচি দেওয়ার পরে একটা যে ফ্লেভার মানে একটা স্মেল বেরিয়েছে, কি বলবো তোমাদের। আদা কুচিটা অবশ্যই ইউজ করবে তোমরা, তাহলে খেতে খুব টেস্টি লাগবে। আর এখানে দিয়ে দিলাম দেখো আমি ছোটো একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা। তো চলো এখন এটা ভালোভাবে একটু লাল কালার করে নিই, তেলের মধ্যে একটু ভালো করে একটু ভেজে এখন আলুটা আমি দিয়ে দেব। তো দেখো এখন তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। তো এটাই আমি অ্যাড করলাম মশলা, আর একটু দিয়ে দিচ্ছি জল, মশলাটা যাতে মানে হালকা মানে পুড়ে না যায় এই জন্য দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ, যেহেতু আমরা ময়দা মাখার সময় লবণ দিয়েছি ময়দার মধ্যে, তো এখন আমি এই পুরটার মধ্যে লবণ তোমরা অনুমান করে দেবে। তো চলো বেশি লবণ দিতে হয়নি, অল্প একটু লবণ দিয়েছি, জাস্ট আলুটা যাতে একটু সিদ্ধ হয়। তো দিয়ে দিলাম একটু জল। আর এটা নতুন আলু আছে তো তাড়াতাড়ি নরম হয়ে যাবে, একটা মিডিয়াম আলু নিলাম আমি। তো চলো এখন ঢাকা দিয়ে দিই, আমার আলুটা তাড়াতাড়ি অনেক সেদ্ধ হয়ে আলুর পুরটা তৈরি হয়ে যাবে। তো এখন দেখো আমি আর একটু ঢাকনাটা তুলে দিয়েছি, কারণ এখন আমি একটু গরম মশলা অ্যাড করছি। তো একটু গরম মশলা অ্যাড করে দেব। তো তোমরা যদি চাও ধনিয়া পাতা ইউজ করতে পারো, আমি যেহেতু গরম মশলা দিয়েছি তো ধনিয়া পাতা আর ইউজ করিনি, কারণ ধনিয়া পাতা দিলে তো ধনিয়া পাতার স্মেল থাকবে, গরম মশলা দিলে গরম মশলার স্মেল একরকম, তা আমি গরম মশলাটাই ইউজ করলাম। তো চলো এখন আমার দেখতেই পারতেছ পুর কিন্তু আমার মানে আলুর পুর যে এটা রেডি হয়ে গেল। তো আমি হাতার সাহায্যে একটু আলুটা ভালোভাবে একটু মানে ভেঙে দিচ্ছি, যাতে আলুর পুরটা একটু মাখা মাখা হয়।
মানে কি বলবো তোমাদের, অনেক মানে দুর্দান্ত একটা স্মেল বেরিয়েছে, খুব টেস্টি একটা স্মেল বেরিয়েছে। মানে টেস্টি বলতে বুঝে যাচ্ছে যে স্মেল দেখে খেতে খুব টেস্ট হবে। তো দেখো আমার আলুর পুর কিন্তু রেডি। তো এখন আমি ঢাকা তুলে দেখি। আর দেখো এই যে এটা ময়দাটা আমি মেখে রেখেছিলাম, এটা অনেকটা নরম হয়ে আছে, মানে ঢাকা দেওয়ার কারণে ময়দাটা অনেকটা সফট হয়ে গেছে। তো এখন আমি ভালোভাবে আবার দু হাত দিয়ে একটু কষলিয়ে নরম সফট করে, তো এখন দেখো আমি চারটা লেচি করে নেব, বড় বড় লেচি হবে চারটা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানায়ও, আর সম্পূর্ণ ভিডিওটা দেখেই কমেন্ট করবে কেমন ভিডিওটা লেগেছে, বা তোমরা যদি ঘরে মানে খেয়ে থাকো এমনভাবে বানিয়ে তো কেমন টেস্ট আমাকে অবশ্যই কমেন্টে জানায়ও। আমি খুব খুশি হব তোমরা যদি কমেন্ট করো। ভিডিও দেখে যারা কমেন্ট করবে আমার খুব ভালো লাগবে, আমি অবশ্যই সবার কমেন্টে রিপ্লাই করব। তো তোমরা প্লিজ, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা প্লিজ কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। তো চলো এখন আমি একটা বেলনির সাহায্যে, আমি কিন্তু মানে কোনো ময়দা দিয়ে মাখছি না, এটা আমি বেলনিটার মধ্যে হালকা হাতে একটু তেল মেখে বেলনিটার মধ্যে তেল মেখেছি, আর এই যে নিচে একটু তেল মেখে আমি রুটির মতো একটা শেপ করে নিলাম। আর এটা কিন্তু ভারী হবে না, হালকা হবে রুটিটা। তো দিয়ে দিলাম পুর। তো এখন দেখো আমি ভালোভাবে এটা মানে বটে নিচ্ছি। আর এটা দেখো এমনভাবে হাত দিয়ে লাগিয়ে দেবে, মানে পুর যাতে বেরিয়ে না যায়, হাত দিয়ে একটু চাপা দিয়ে দিলে চলবে। তো দেখো আমার কিন্তু একটা রুটি বা মানে তৈরি হয়ে গেছে। তো চলো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আর তেল মানে কি বলবো, চা চামচ দিয়ে 1 চামচ তেল হবে, 1 চামচ তেল দিয়ে আমি আমার এই নাস্তাটা আমি তৈরি করতেছি। তোমরা অবশ্যই বেশি তেল লাগবে না, এটা অল্প তেলেই খুব সহজে একটা দারুণ রেসিপি, মানে কি অনেক টেস্টি লাগে। আমরা সিঙ্গারা খেলে তো অনেকটা তেল দিয়ে সিঙ্গারাটা ভাজতে হয়, কিন্তু এটার মধ্যে কোনো তেল বেশিও লাগছে না, আর খুব সহজে আমরা এই খুব টেস্টি একটা নাস্তা বানিয়ে ফেলতে পারি। তো এক এক করে আমি দেখো আমার যেহেতু 4টা লেচি করেছিলাম, যেহেতু 4টা টিফিন হয়ে গেছে। তো চলো আলুর এই নাস্তা খুবই টেস্ট, তোমরা এটা সন্ধ্যার সময় গরম গরম চায়ের সাথে খেতে খুব ভালো লাগবে। তো তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। তো চলো আমার কিন্তু এক পিসটা হয়ে গেছে। তো মোটামুটি দেখো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে আলুর এই নাস্তা আমার কমপ্লিট হয়ে গেল। এখন এটা আমি নামিয়ে নেব। খুব ভালোভাবে হয়েছে দুনো পিঠ। এখন আমি এটা নামিয়ে নিলাম। তো চলো আমার এই যে চা করাও রেডি। আমি এখন চা দিয়ে সন্ধ্যার সময় এটা বানিয়েছি, এখন চা দিয়ে খেয়ে নেব।
গরম গরম চায়ের সাথে আলুর নাস্তা, ও কি মানে কি বলবো তোমাদের। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।